দাফন কাফন করছি। এখন এই তিনটা বাচ্চা, এখন তার এই দায়ভার দায়ভার কে দিবে, দায়ভার কে দিবে?
স্বামী হারানোর দশ বছর পর ছেলেকে হারালেন বিউটি বেগম। সারাদিন কাজ করে সন্ধ্যায় হোটেলে খাবার খেতে যাওয়ার সময় দুর্বৃত্তদের গুলিতে মারা যায় ছেলে শামীম হাওলাদার। বিউটি বেগম কেবল ছেলে হারিয়েছেন তা নয়, তার তিনটি ছোট ছোট নাতি হারিয়েছেন বাবাকে।
পড়তে স্কুলে শীর্ষ শ্রেণীতে।
আমার ছেলে ঢাকা গেছে ঈদের পরে যাইয়া ওই বিশ তারিখে দুপুরে ফোন ফোন করছে, আমার লগে কথা বলছে। আমার লগে কথা বলার পরে ঘরে দিয়ে চার পাঁচটার সময়, পাঁচটার সময় না সাড়ে পাঁচটার সময় আমার বাবার গুলি খুলে পুলিশে মারিয়া গেছে। আমাকে আমাকে আর জানায় নাই। এখানে এক মহিলা দেখা ওই যারা অন্য অন্য মানুষদের জানাইছে, আমাকে জানাই না। আমরা রাত্রে সন্ধ্যার সময় আমরা শুনছি। আমার ছেলে, এই বড় ছেলে, আমার দুই ছেলে, এই বড় ছেলে, ওর বাবা নেই, বাবা এই দশ বছর অ্যাক্সিডেন্টে মারা গেছে। আর আমার এই বড় ছেলে আমার সংসার চালাইছে, আমার সব কিছু বহন করছে আমার বড় ছেলে। এই বড় ছেলে এখন নাই, আমার সংসারে কীভাবে চলবে, কীভাবে কি করবে, এটা একমাত্র।
কোটা সংস্কার আন্দোলনে নিহত হন ভোলা সদর উপজেলার পূর্ব ইলিশা ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের গুপ্তমুন্সী গ্রামের শামীম হাওলাদার। জানা গেছে, শনিবার বিশে জুলাই বিকেলে রাজধানীর মোহাম্মদপুর এলাকায় কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ চলাকালে গুলিবিদ্ধ হয়ে নিহত হন শামীম হাওলাদার। নিহত শামীম দীর্ঘ পনেরো বছর ধরে রাজধানীর মোহাম্মদপুর চাঁদ উদ্যান এলাকায় ইলেকট্রনিক কাজ করতেন। সেই দিন তিনি কাজ শেষ করে খাবার খেতে হোটেলে যাওয়ার পথে বুকে গুলি লেগে মারা যান। তার তিনটি ছেলে সন্তান রয়েছে। বড় ছেলে সালমান নয় বছর বয়স, আর মেজ ছেলে মাহাদি ছয় বছর বয়স ও ছোট ছেলে আহমেদ তিন বছর বয়সের। নিহত শামীমের শ্বশুর নুরুল ইসলাম জানান, আমার মেয়ের জামাই কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিল না, তিনি ঢাকায় কারেন্টের কাজ করতেন।
শামীম আমার মেয়ের জামাই এবং শামীমের আব্বা নাই, শামীমের আব্বা দশ বছর আগে মারা গেছে। এখন এই শামীমের তিনটা ছেলে, এখন শামীম গুলি বিদ্ধ খাইয়া মারা গেছে মামাদপুর, যা এলুক খবর পাইছি আমরা, তার লাশ আইনা দাফন কাফন করছি। এখন এই তিনটা বাচ্চা, এখন তার এই দায়ভার
ড্রাইভার কে দিবে, ড্রাইভার কে দিবে? তিনটা বাচ্চা এতিম, তার এই হালদারের মতন এমন কোনো লোক নাই যে হাল ধরবো। আমার সরকারের কাছে এই আকুল আবেদন, এই তিনটা বাচ্চার দিকে চাইয়া মানে এই ফ্যামিলিটা যেন মানে কিছু এই যে লেখা তিনটা বাচ্চাদের লেখাপড়া করতে পারে বা ভবিষ্যৎ সরকার যে এটা একটা কিছু করে, এইটা আমার আকুল আবেদন।